আসসালামু আলাইকুম বিরোস আমি বিশ্বমিল্লা থেকে গুলাম পাবেন আজকে আপনাদের জন্য ব্যক্তিক্রম কিছু কালেকশন দেখাবো যেগুলো সোয়েটারের ভিতর আসছে নতুন আমাদের দোকানের সাথে সাথে ভিডিওটা করে নিলাম অনেক ইউজ পরিমাণ মাল ঢুকতেছে দেখতে পাচ্ছেন আমাদের এখানে ইউজ পরিমাণে বস্তা বস্তা মাল ঢুকছে তো এখান থেকে আমরা কিছু ডিজাইন আপনাদের দেখাবো এবং সাথে সাথে দামটা বলে দেবো অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন ভিডিওটা একটু লং হইতে পারে একটু ধৈর্য সহকারে ভিডিওগুলোতে দেখবেন আর আমাদের চ্যানেলটা বিশেষ করে শেয়ার করে সাবস্ক্রাইব করবেন সবাই আমাদের ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবেন আসেন আমরা সোয়েটারগুলো দেখি এবং তার সাথে সাথে দামগুলো জেনে নিই

এই যে একটা কালার এটা লাইট বেগুনি কালার এটা একটা কফি কালার আপনি দূর অর্ডার করবেন কারণ না মাল থাকে না শেষ হয়ে যায় আর শীত শীতের কারণ এটা হলো কফি কালার এটা হলো সবুজ কালার দূর অর্ডার করবেন রেট পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস আর এটা হলো ফ্রি সাইজ সবার জন্য সব বয়সী মানুষ পড়তে পারবে অনেকগুলো কালার ঢুকছে আমি কালারগুলো দেখাবো একটা পর একটা আপনারা ধৈর্য সহকারে দেখবেন এটা হলো আপনার সাদার ভিতর এটা ফেরোজার ভিতর দেখেন এটা হলো কালো আর এটা হবে লো এটা কালো হবে লো ব্লু অনেকগুলো কালার ঠিক আছে এটা হলো আপনার রেড কালার লাল এটা মিষ্টি জাতীয় কালার রেড এর ভিতর মিষ্টি জাতীয় কালার এটা হলো আপনার অ্যাশ কালার আর এটা হবে এটা হলো

দেখি না এখন দেখো এটা এটা কাটিয়ানের ভিতরে হিট একটা মাল দেখেন খুব সুন্দর কালার সামনে পিছে একই আর ফ্রি সাইজ ঠিক আছে এটা লং হবে পঁচিশ পঁচিশ লং হবে আর আপনার এটা ছিচল্লিশ চৌচল্লিশ ছিচল্লিশ মানুষ আটচল্লিশ এগুলো পড়তে পারে বডি সাইজ তো এটা ভিতরে অনেকগুলো কালার আমি একটা করে দেখাবো রেড পড়বে অনলি চারশো পঞ্চাশ হোলসেল আচ্ছা এটা আপনার একটা কালার দুইটা কালার একটা কালার নোট করবেন হ্যাঁ তাড়াতাড়ি অর্ডার করবেন জলদি অর্ডার করবেন

এটা বিস্কিট কালার এটা গোলাপ পিঙ্ক কালার ছিল এটা বিস্কিট কালার এটা আপনার মেরুন কালার মেরুন কালারের ভিতর আরেকটা কালার আছে ইত এটা হলো নিবু ব্লু কালার নিম্বু ব্লু কালার গাঢ় মেরুন রেড প্রোডোরলি চারশো পঞ্চাশ টাকা তো বেশ দেখুন এখন এটা একবার মুস্টভেট হ্যাভি একটা চায়না প্রোডাক্ট আর এটা দেখতে পাচ্ছেন খুব কোয়ালিটি ফুল কাপড় ঠিক আছে এটা কালার পরবে অনেকগুলো কালার আছে আমি সব কয়টা কালার এখানে দেখাবো এটা হলো ব্যাক সাইড ঠিক আছে এটার দাম পড়বে সাতশো টাকা পকেট সিস্টেম হবে এরকম যত শীত হোক এটা কম মেকআপ পড়বে এটা হলো একটা কালার এটা হলো সাতশো টাকা করে এই একটা কালার সাতশো টাকা সাতশো টাকা করে এগুলো এটা হলো ফেরোজা কালার এটা ব্লু কালার আচ্ছা ব্লু কালার পর এটা হলো বাঙ্গি কালার এই চারটা কালার হবে চারটা কালার হবে রেড পড়বে টাকা এখন এই ডিজাইনটা ওয়াও এটা হলো কাশ্মীরি সোয়েটার ঠিক আছে সামনে ব্যাক সাইড এটা কালার হবে অনেকগুলো আমি সব কালার দেখাবো রেড পরবে এটা টাকা করে এটা একটা কালার মেরুন কালার এই একটা মাস্টার কালার

সবার জন্য তো এটা একটা কালার আমি কালারগুলো দেখাচ্ছি এটা হলো আপনার জাম কালার এটা আপনার রানি মেজেন্ডা কালার এটা হলো আপনার গোলাপি কালার খুব দুটো অর্ডার করবে অনলি চারশো পঞ্চাশ টাকা চারশো পঞ্চাশ টাকা অনলি চারশো পঞ্চাশ টাকা করে হোলসেল প্রাইস এটা রেড কালার এটা আপনার ব্ল্যাক কালার আর এটা আপনার গোলাপি কালার এটা মিষ্টি গোলাপি এ কয়টা কালার হবে বেশ দেখো এখন এই ডিজাইনটা এটা কিন্তু অনেক সুন্দর কোয়ালিটি ফুল হেভি গর্জিয়াস এর ভিতর এই যে এটা হলো আপনার ব্যাক সাইড অনেক সুন্দর মাল ঠিক আছে এটা রেট পড়বে 650 টাকা করে 650 টাকা করে এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন হোলসেল প্রাইস দুটো অর্ডার করবেন এই যে এটা ব্ল্যাক এর ভিতর দেখুন কত সুন্দর ঠিক আছে তারপরে এটা দেখাবো মেরুন কালারের ভিতর দেখো খুব সুন্দর যা দেখবেন আপনারা সেলের জন্য নেবেন যারা দুধ তো অর্ডার করবেন এগুলো শেষ হয়ে যাবে তো এটা হলো আপনার মেরুন কালার এখন দেখাবো কালোর সাথে কালোর সাথে বিস্কুট কালার কম্বিনেশন এই যে অনেক সুন্দর আচ্ছা এরপরে দেখাবো আপনাদের গোলাপি গোলাপির সাথে এরপরে দেখাবো এখন ব্লু কালার নেভি ব্লুর সাথে গোল্ডেন বিস্কিট কালার কম্বিনেশন রেড পরে ছয়শো পঞ্চাশ টাকা ছয়শো পঞ্চাশ টাকা বিএস দেখাবো এগুলো

আচ্ছা এরপর দেখবো অফ হোয়াইট কালার কালারগুলো নোট করবেন এবং তাতেই অর্ডার করবেন আর ভিডিওটা অবশ্যই আপনারা একটু শেয়ার করে দেবেন মিশে মিশি লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন এই যে কালারগুলো দেখেন কত সুন্দর এবং গর্জিয়াস গডরেস কালারগুলো নিয়ে আসছে এবার খুব সুন্দর সুন্দর কালারগুলো যাতে যে কালারগুলো পাননি আপনারা এইগুলা আপনারা তাতে অর্ডার করে নেবেন হোলসেল প্রাইস অনলি 550 টাকা করে 550 টাকা করে এগুলো কালারগুলো পেয়ে যাবেন মাত্র অনলি পাঁচশো পঞ্চাশ টাকা কেউ মিস করবে না দ্রুত অর্ডার করবে পাঁচশো পঞ্চাশ টাকা করে ভিডিও এখন দেখাবো বিয়স এইগুলো এটা হলো আপনার কাশ্মীরি উইলের সোয়েটার এখন লেটেস্ট এবং আঙ্কমান কেউ মিস করবেন না দ্রুত অর্ডার করবেন এগুলো আমাদের রেড পরে হোলসেল প্রাইস অনলি আষ্টশো টাকা করে আষ্টশো টাকা করে সুন্দর প্রোডাক্টগুলো পেয়ে যাবেন এটা দুইটা কালার হবে দুইটা কালারই খুব সুন্দর চমৎকার তাতেই অর্ডার করবেন অনলি হোলসেল প্রাইস আটশো টাকা হ্যাঁ কোনো দামাদামি করবেন এটা লং হবে

দুইটা কালার হবে আচ্ছা এরপর আমি আর একটা দেখাবো এই ব্ল্যাকের ভিতর এটা একটা কালারই হবে এটা একটা কালারও হবে যা দেখাইলাম এগুলোর ভিতরে আপনার সব একই রেটে অনলি আষ্টশো টাকা করে খুব দূর অর্ডার করবেন ঠিক আছে বিএস এখন দেখাবো এইগুলো আচ্ছা এইগুলো কিন্তু আপনার হ্যাঁ লং এর ভিতরে সাতত্রিশ ছত্রিশ সাতত্রিশ লং এর ফিনিশ বডি আচ্ছা এগুলো প্রাইস পড়বে ছশো পঞ্চাশ আপনারা লোড করবেন হ্যাঁ এখন যা দেখাবো দূর তো দেখাবো এই এটা দুইটা কালার হবে ছয়শো পঞ্চাশ আচ্ছা এরপরে দেখাবো এটা এটা অনেক সুন্দর একবার নিউ কালেকশন আপডেট নিউ কালেকশন বিয়স দেখেন মাথা নষ্ট করার মতন ডিজাইন ছয়শো পঞ্চাশ এই যে ব্যাক সাইড খালি দেখবেন আর নোট করে রাখবেন ছয়শো পঞ্চাশ আর দূরত্ব অর্ডার করবেন আর আমাদের ভিডিওটা অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে শেয়ার করবেন এটা মেরুন কালার এটা ব্যাকসাইড একটা আচ্ছা এরপর আর একটা দেখাবো এটা আচ্ছা এটাও তিনটা কালার হবে এটা ব্ল্যাক কালার একটা পাচ্ছেন একটা মেরুন কালার পাচ্ছেন আর একটা মাস্টার কালার পাবেন মাস্টার কালারটা আমি দেখাচ্ছি বেশ এখন আর এই মাস্টার কালারটা মোট তিনটা কালার এটা তো ব্যাক সাইড দেখেন ব্যাক সাইডটা একটু দেখেন হলো না খুব সুন্দর এই ব্যাক সাইড হবে আচ্ছা এটা রেড পড়লে 650 টাকা 650 হ্যাঁ এখন আর কিছু দেখাও দিতে সিঙ্গেল কালার হবে আচ্ছা এই যে দেখেন এটা 650 ছশো টাকা এরপরে দেখাবো মেরুন কালারের এইটা খালি তাতিরে যদি অর্ডার করবেন ছশো পঞ্চাশ টাকা রাজকীয় মাল ছশো পঞ্চাশ টাকা করা মাথা নষ্ট করা প্রাইস খুবই রুচিসম্মত এবং মার্জিত ডিজাইন এই যে এটাও ছয়শো পঞ্চাশ টাকা খুব সুন্দর ডিজাইন দেখেন অর্ডার করা হ্যাঁ এটার নিচে কিন্তু ডিজাইন করা আছে এরকম ডিউটিউর ডিজাইন করা খুবই সুন্দর আচ্ছা তো এটাও ছয়শো পঞ্চাশ এই আরেকটা ডিজাইন ছয়শো পঞ্চাশ মিরনের ভিতর খুব সুন্দর এরপরে দেখাবো এটা পিঙ্কের ভিতর ছয়শো পঞ্চাশ টাকা খুব সুন্দর দেখাবো মিরনের এইটা খুব ছয়শো পঞ্চাশ টাকা বিহস দেখেন খুব সুন্দর সাইড অনলি ছয়শো পঞ্চাশ টাকা বিহস এই যে এইটা দেখাবো পঞ্চাশ টাকা

এই যে এইটা পাঁচশো এটি পাঁচশো টাকা করে এগুলো এগুলো সফট সব বয়সে মানুষ পড়তে পারে অনলি পাঁচশো টাকা করে আচ্ছা এখন দেখাবো বললো প্রিন্টের ভিতর এগুলো পড়বে চারশো পঞ্চাশ টাকা চারশো পঞ্চাশ টাকা করে এইটাগুলো লং হবে পঁচিশ এবং সব বয়সে মানুষ পড়তে পারে ফিটিং হ্যাঁ সবার জন্য ফ্রি সাইজ এইটা আপনার কালার হবে তিনটা কালার এর ভিতর এটা রেড কালার কালো এবং মাস্টার কালার এখন দেখাবো যে অনলাইন কাটিয়া এই উইলের ভিতর তুলসি কাটার ভিতর এগুলো রেট পড়বে অনলি পাঁচশো টাকা করে পাঁচশো টাকা করে এগুলো পেয়ে যাবে মেরুন কালার এর সামনে অংশ এবং ব্যাক সাইডের অংশ পাঁচশো টাকা করে দুটো অর্ডার করবেন আচ্ছা এরপর দেখবো এটা হলো মাস্টার কালার মাস্টার কালারের ভিতর দেখেন খুব সুন্দর অনলি পাঁচশো টাকা পাঁচশো টাকা করে হোলসেল প্রাইস আচ্ছা এরপর দেখো ব্ল্যাকের ব্ল্যাকের এটা দেখাবো অনলি পাঁচশো টাকা করে দুটো অর্ডার করবেন আচ্ছা এটা ব্যাক সাইড আচ্ছা এটা দেখা বলো লালের ভিতর বিএস এই সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসবেন অবশ্যই আমাদের দোকানে আসবেন আল্লাহ হাফেজ বিএস এটা আমাদের দোকানের অ্যাড্রেস আমাদের দোকানের নাম হলো বিসমিল্লা সিপিস গ্যালারি তিনশো তেরানব্বই বি একশো এগারো নিচ স্টার মার্কেট এটা গাউসিয়াম সব লগ্ন এটা আমাদের দোকানে আসার এড্রেস যারা আসবেন এই অ্রেস আসবেন আর যারা অনলাইনে কেনাকাটা করতে চান এই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এটা ভিডিও স্ক্রিনে থাকে এই নাম্বার যোগাযোগ করবে সবাই ভালো থাকবে সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ